আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আপনারা দেখতেছেন Ajaira fola fine official YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ প্রথম ব্লগ। তো আমরা চলে যাচ্ছি একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমরা এক জায়গায় যাব না, আমরা যাব হচ্ছে যে তিন জায়গায়। প্রথমটা যাব হচ্ছে যে চন্দনা পাহাড়, দেন যাব হচ্ছে যে Gudiya Khali, তারপর যাব হচ্ছে যে civics. এখন বাজতেছে হইতেছে সকাল ছয়টা। তো দেন সবাই একটু সাজুগুজু করে নিতেছে। তো সবাই সাজুগুজু হয়ে গেলে আমরা বাইরে যাব। অবশেষে আমাদের অপেক্ষা শেষে আমাদের গাড়ি চলে আসছে। দেন একটা একটা করে হচ্ছে যে গাড়িতে উঠে যাবে। দেখা যাক কে কে গাড়িতে উঠছে আর কে কে উঠে নাই। তো এখনো সবাই উঠে নাই, দেখি কে কে উঠছে। দেন সবাই উঠে গেলে আমরা রওনা দেব। তা আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অবশেষে আমাদের গাড়ি ছাড়া হয়ে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে যে চন্দনা পাহাড়ের উদ্দেশ্যে। তো গাইস আরেকটা কথা হচ্ছে যে প্রথমবারের মতো আমরা ব্লগ করতেছি, আমাদের ভুল ত্রুটি হতেই পারে, আর ভুল ত্রুটি হইলে আপনারা মানিয়ে নেবেন বা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমাদের ভুল টুল হইলে হচ্ছে যে কমেন্ট বক্স খোলা আছে, ওখানে জানাবেন কি ভুল হয়েছে আমাদের। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা মরি প্রজেক্ট পার করার পর হচ্ছে যে আমাদের গাড়িতে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা হচ্ছে যে আমাদের গাড়ির চাক্কার হচ্ছে যে নাটগুলো খুলে খুলে পড়ে যাচ্ছিল। দেন ড্রাইভার কেমনে বুঝতে পারছে, বুঝতে পারার পর হচ্ছে যে গাড়ি দাঁড় করাইছে। দাঁড় করানোর পরে হচ্ছে যে গাড়ি এখন ঠিক করাইতেছে ড্রাইভারে হচ্ছে যে, তারপর আমরা আবার রওনা দেব। তো দেন অনেকটা অপেক্ষার পর ফেরিয়ে হচ্ছে যে আমরা চলে আসছি হচ্ছে চন্দনা পাহাড়। তো এখানে আসার পর দেখতেছি রোডগুলো অনেকটা ভাঙা, তো একটু গাড়ি যাইতে অসুবিধা হচ্ছে। তো কিছু করার নাই, আসছি যখন তো যেতেই হবে। তো দেন দেখা যাক কি হয় সামনে, ওই অপেক্ষায় আছি আর কি আমরা। দেখা যাক প্রথমবার আসছি কি হয় দেখি। তো এখানে অনেকগুলো লোক দা দাঁড় করাতেছে, গাড়ি ডাকতেছে, বলতেছে লাঠি নিয়ে যান, লাঠি লাঠি লাগবে। তো গাড়িটা পার্কিং করানো হচ্ছে যে।
তো গাড়িটা পার্কিং করার পর হচ্ছে যে আমরা সবাই মিলে একটা একটা করে লাঠি নিয়ে নিচ্ছি। লাঠিটা খুব জরুরি, আপনারা ভাবতে পারেন হচ্ছে যে হয়তো খুব ইজিলি উঠে যাবেন, কিন্তু উঠতে হলে লাঠি লাগবে। লাঠির এখানে আরেকটা হচ্ছে যে সুবিধা হচ্ছে যে আপনি একটা লাঠি তিরিশ টাকা করে কিনতে পারবেন। তিরিশ টাকা করে কেনার পরে দেন আপনি যদি লাঠিগুলো নষ্ট না করে আবার ফেরত দিয়ে যান তাহলে আপনাকে পনেরো টাকা করে ফেরত দিয়ে দেবে। তো আমরা হচ্ছে যে এখন উপরে ওঠার উদ্দেশ্যে চলে যাচ্ছি, দেখা যাক কি হয় উপরে, ওই অপেক্ষায় আছি। তারপর হচ্ছে যে সবাই নাকি খিদা লেগে গেছে, তো দেন আমরা হালকা পাতলা নাস্তা করে নিতেছি, সবার জন্য নাস্তা নিয়ে নিতেছি হালকা পাতলা। তারপর হচ্ছে যে সবাই নাস্তা করে উপরের দিকে রওনা দিব। তো নাস্তাগুলো নেওয়ার সময় আমরা একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে ধরেন আপনি নিচ থেকে যত টাকা দিয়ে জিনিস কিনবেন তার চেয়ে এক গুণ উপরে নেবে। তো আপনাদেরকে আমি বুঝিয়ে বলি, সেটা হচ্ছে যে আপনি নিচ থেকে যদি দশ টাকা দামের একটা বিস্কিট কিনেন, উপরে ওইটা হচ্ছে যে পনেরো টাকা নেবে, তার চেয়ে উপরে নাকি আরো বেশি নেবে, বিশ টাকা করে নেয়। যেমন কি ধরেন পনেরো টাকা বিশ টাকার একটা পানির বোতলের দাম হচ্ছে এখানে তিরিশ টাকা করে নেয়। তো পানি কিন্তু এখানে মাসলি দরকার, আপনারা উপরে উঠতে হলে পানি লাগবে। যদি আপনারা মনে করেন যে এখান থেকে নিয়ে নেব তাহলে তো সমস্যা নাই, আর আপনারা যদি চান বাইরে থেকে নিয়ে আসবেন, পানি লাগবে, আপনাদের সঙ্গে করে পানি নিয়ে আসবেন, স্বল্প পরিমাণের পানি নিয়ে আসবেন যতটুকু আপনাদের প্রয়োজন। তো আর আপনারা চাইলে এখান থেকে আচার কিনে নিতে পারেন, এখানে বিভিন্ন ধরনের আচার আছে, আচারগুলো নাকি সর্বমূল্য বিক্রি করা হয়, মানে পাইকারি রেটে বিক্রি করা হয়। আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য বা ফ্যামিলির জন্য নিয়ে যেতে পারেন এখান থেকে আচারগুলো। সামনে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে হিন্দু ধর্মের মন্দির, এখানে হচ্ছে যে ওরা আসে পূজা করার জন্য। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
সো গাইজ, তো আপনারা তো দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো কি সুন্দর, অপরূপ সুন্দর, ভালোই লাগতেছে। মানে এখানে আসলে মন টন ফ্রেশ হয়ে যাবে। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। ফোলাফাইন নাকি অনেকটা দুর্বল হয়ে গেছে, উঠতে পারতেছে না। দেন ফোলাফাইনকে বলতেছি যে সবাই মিলে একটু রেস্ট করে নাও, রেস্ট করে হচ্ছে যে উপরের দিকে উঠবো। তো আমরা এখনো পুরোপুরি পথ উঠতেও পাই নাই, এখনো কম অর্ধেক পথ উঠছি, এখনো পুরোপুরি পথ উঠতেও পাই নাই। তো ফোলাফাইন বলতেছে যে আর একটু সামনে গিয়ে হচ্ছে যে রেস্ট করবে। তারপর হচ্ছে যে অনেকগুলো মানকি দেখতে পারলাম, I mean বান্দর। তো এক একটা এক একটা চেহারার মতো লাগতেছে, যেমন কি ধরো আমাদের টিম মেম্বারদের এক একটা চেহারার মতো এক একটা লাগতেছে, যেন আমাদের টিম মেম্বাররা এখানে বসে আছে। দেখতেই পাচ্ছেন আপনারা, হয়তো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, অনেকটা উপরে তো তাই স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তো আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম করব, বিশ্রাম করে দেন উপরের দিকে চলে যাব। সো গাইস, তো আমরা অনেকটা বিশ্রাম করার পর আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। আপনারা সম্পূর্ণ Video দেখতে থাকুন। তো সো গাইস, আপনাদেরকে একটা কথা বলা হয় নাই, এই যে নিচ থেকে আপনারা উপর পর্যন্ত টপ পর্যন্ত হচ্ছে যে আপনারা বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা স্বল্প পরিমাণে খাবার নিতে পারবেন, যেমন কি ধরেন শরবত, লেবু টেবু, অনেক এটসেট্রা এটসেট্রা জিনিস আছে, সবগুলো আপনারা এখান থেকে চাইলে নিতে পারেন। তো সো গাইস, জীবনে অর্থ থাকলে অর্থ কোনো মূল্য নাই, যদি এই সুন্দর ভিউগুলো যদি না দেখতে পান। গাইস দেখেন কি সুন্দর ভিউ, শুধু আমার নাই আপন বলতে এখানে কেউ। একটা তুমি থাকলে নিয়ে আসতাম পাহাড়ে, এখন নাই তুমি, তাই আফসোস করি। আহারে আহারে আহারে।
সো গাইস, আমরা এখানে অনেকটা দুর্বল হয়ে গেছি, তাই এখন এখানে একটু বিশ্রাম নিতেছি। বিশ্রাম নেওয়ার পরে দেন আবার রওনা দেব উপরে ওঠার উদ্দেশ্যে।
ভাই ছবি তুলবেন না তুলুন
এই
আমি অনেক দুর্বল হয়ে গেছি। এখানে চলাটা, এখানে সংগ্রাম করে থাকাটা অনেক কষ্টকর, কিন্তু আমরা লড়াই করে যাচ্ছি।
ভিউটা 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 জাস্ট অসাধারণ।
দেখতেছি এখান থেকে আমরা কি করতে পারি দেখা যাক।
আকাশ ভাই খুবই কষ্ট হচ্ছে না?
আল্লাহ
সমস্যা না, রিল্যাক্স রিল্যাক্স।
তোরা শুধু খালি করাম।
হ্যাঁ
আবার আইবেন
ভালো লাগে রে।
মধু খই আমার
মানে আমরা সিঙ্গেল হইতে সিঙ্গেল হইতে আমরা তো দের আমরা
আরেকবার এটা আর কইেন সমস্যা না, সমস্যা না।
ফোন কি খারাপ লাগে না আরো আরো মনে হ্যাঁ আর ফাইন
মধুর মা তুমি কোথায়? আমি চলে আসছি।
বুঝতে পারছি। এই ক্যামেরা একটা আমি আর আকাশ ভাই তো
বাসায় নজরে রিক্স আছে, নজরে রিক্স
হুম রিলস না তো
রিক্সের নামে জীবন ভাই।
রিক্সার নামে খালি বা
গাইজ, আপনারা যদি একটা লাইক না দেন তাহলে আমার ফায়দাটা কি বলেন? আপনাদেরকে জন্যই এত কষ্ট, মানে এগুলা বলে একজন ব্লগারে হাস্যকর।
এখন আমি সফলতা সিঁড়ি বাড়াইতেছি না, আর সফলতা সিঁড়ি একটু কষ্ট করে,
আবার যাইতে সময় নামবেন কেন?
সফলতার সিঁড়ি এখন অনেক কষ্টকর। তো
আমার সকালে ব্যায়াম হইতে কেন?
আমরা সফলতার সিঁড়ি বাড়াইতেছি।
ব্যায়াম হয়ে যাচ্ছে। হ্যাঁ উঠেন উঠেন।
আমরা এখন আমরা এখন সফলতার সিঁড়ি বাড়াচ্ছি।
আচ্ছা এটা থামি সিস্টেম নাই তো, এ কি রে?
সো গাইস, তো আপনারা যে আমাদের হাতে একটা একটা লাঠি দেখতেছেন, ওই লাঠিগুলো হচ্ছে যে আমাদের ছেলের কাজ করতেছে। তো আপনারা ভাবতেছেন কিভাবে ছেলের কাজ করতেছে, আপনাদেরকে ঠিক মতো বুঝিয়ে বলতেছি। ছোটবেলা যেরকম আমরা বৃদ্ধ হয়ে গেলে আমাদের ছেলে হাত ধরে ধরে নিয়ে যায় আমাদেরকে, আমরা একা হাঁটতে পারি, তবে হাত ধরে হাঁটলে একটা বেনিফিট পাই বা একটা যে এনার্জি পায়, ওই এনার্জিটা এই লাঠি আমাদেরকে দিতেছে। তো আপনার যারা যারা আসতেছেন তারা হচ্ছে যে লাঠি একটা একটা নিয়ে নেবেন। লাঠি ছাড়া উঠা যায়, তবে এনার্জি ওই এনার্জিটা পাবেন না। লাঠি দিয়ে যে এনার্জিটা পাবেন, লাঠি ছাড়া ওই এনার্জিটা আপনারা পাবেন না। তো সবাই একটা একটা করে লাঠি নিয়ে আসবেন। তো লাঠিগুলো ফেটে যাইলে হচ্ছে যে ফেরত নেবে না, আর আপনারা চাইলে লাঠিগুলো হচ্ছে যে বাড়িতেও নিয়ে যেতে পারবেন। তো এখানে অনেকটা ভিউ সুন্দর, তো সবাই বলতেছে এখানে নাকি ফটোশুট করবে। তো দেন আমরা সবাই এখানে কিছুক্ষণ ফটোশুট করব, তারপর হচ্ছে যে আমরা উপরের দিকে যাওয়ার জন্য রওনা দিব। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো অবশেষে আমরা উপরে চলে আসছি। উপরে উঠার পর হচ্ছে যে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম নেওয়ার পর হচ্ছে দেন চলে যাচ্ছি, নিচে চলে যাব। আমাদের হাতের সময় নয়, স্বল্প সময়, তাই আমরা হচ্ছে যে নিচে নেমে যাচ্ছি। আপনারা চাইলে আরো উপরে উঠতে পারেন, পাশে আরেকটা পাহাড় আছে, ওটার উপর দিয়ে উঠতে পারেন উপরে। আমরা আরো দুই জায়গায় যাবো, তো ওই জন্য নিচে নামে যাচ্ছি, কেননা আমাদের হাতে সময় নাই, আমাদের অনেকটা সময় প্রয়োজন, তাই আমরা দেন চলে যাচ্ছি নিচে। আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে গুলিয়াখালীর উদ্দেশ্যে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেন অবশেষে ফোলাফাইন গাড়িতে উঠে গেছে, গাড়ির স্টার্ট দিয়ে দিয়েছে। ফোলাফাইন নাকি অনেকটা দুর্বল হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে পাহাড়ে উঠে। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে গুলিয়াখালীর উদ্দেশ্যে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো সো গাইজ, দেন আমরা অবশেষে গুলিয়াখালীর রোডের ভিতরে ঢুকে গেছি। রোডটা হচ্ছে যে একটু চিপা গ্রাম অঞ্চল, তো তাই রোডটা হচ্ছে যে একটু চিপা, এলাকাটা হচ্ছে গ্রাম অঞ্চল।
তো গাইস, অবশেষে আমরা চলে আসছি Gudiya Khali. দেখুন, এটা হচ্ছে Gudiya Khali এরিয়া, হচ্ছে যে এটা Gudiya Khali, এখান দিয়ে হচ্ছে যে Gudiya Khali যাওয়া লাগে। সামনে হচ্ছে যে নদী। আপনারা চাইলে এখানে ক্রিকেট খেলতে পারেন, ফুটবল খেলতে পারেন। আপনারা আসার সময় একটা কাজ করতে পারেন যে আসার সময় ক্রিকেট বল, ব্যাট বা হচ্ছে যে ফুটবল এগুলো নিয়ে আসবেন। আসলে দেন এখানে খেলতে পারবেন আপনারা, এখানে কেউ কিছু বলবে না। আর আপনারা যদি এগুলো নিয়ে না আসেন তাহলে হচ্ছে যে আপনারা ক্রিকেট বল বা ফুটবল ভাড়া নিতে পারবেন। ঘন্টা হচ্ছে যে ফুটবল ঘন্টা হচ্ছে যে পঞ্চাশ টাকা নাকি ষাট টাকা করে নিয়ে আপনারা চাইলে নিতে পারেন। এই দোকানগুলোতে ভাড়া দেয়, আপনারা যদি জিজ্ঞেস করেন তাহলে ওরা দিয়ে দেবে ভাড়া। সো গাইজ, অবশেষে অনেকটা ঘোরাঘুরি করার পর পোলাপাইনের পেটে খিদে লেগেছে। অবশ্যই লাগার কথা হচ্ছে যে লাঞ্চ টাইম হয়ে গেছে, তো সবাই একটু খাওয়া দাওয়া করতেছে। তো সো গাইজ, খাওয়া দাওয়ার শেষে পোলাপান একটু মাস্তি করতেছে, বিশ্রাম নিতেছে। আর আপনারা দেখুন এই ভিউটা দেখুন, ভিউটা অসাধারণ, খুব সুন্দর। আপনারা দেখুন, এখানে আসলে কিন্তু মনটা জুড়ে যাবে। আপনারা এখানে আসলে আসতে পারেন, সমস্যা নাই, এখানে আসে অনেক মজা করতে পারবেন। সো গাইস, আমরা অবশেষে Gudiya Khali থেকে বের হয়ে যাচ্ছি। আমরা বের হয়ে চলে যাচ্ছি হচ্ছে civics উদ্দেশ্যে। তো আপনারা সম্পূর্ণ Video দেখতে থাকুন। আমরা এখন civics উদ্দেশ্যে চলে যাচ্ছি।
সো গাইস, আমরা অবশেষে চলে আসছি civics। Civics আসার পর দেখতেছি সবাই আসতেছে জোড়ায় জোড়া, শুধু আমরা আসছি একা, কারণ আজ পর্যন্ত পাই নাই আমরা আমাদের মহারানীর দেখা। তাই আজকে civics এসে নদীর ধারে বসে বসে বাতাস খাইতেছি একা একা। সো গাইস, তো Video ছিল আজকের এই পর্যন্ত। যারা যারা সম্পূর্ণ Video দেখছেন তারা like, comment, subscribe and share করতে একদমই ভুলবেন না। আর কোন পার্টটা ভিডিওর আপনাদের কাছে বেশি ভালো লাগছে ওইটা কমেন্ট বক্সে জানাইতে একদমই ভুলবেন না। সো আজকের Video ছিল এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুস্থ রাখুন আপনাদের চারপাশ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, টাটা, বাই বাই।